I am again, আমি বলছিলাম যে আমি একটু পরে আবার ফিরে আসছি, এবং এবারে শুধুমাত্র প্রো প্লাস না, এবারে কিন্তু প্রো রয়েছে আমার হাতে। সো চলেন প্রোটা আমরা একটু খুলে দেখি এর অবস্থা কি, ভিতরে কি কি আছে। তো ওদের যেমনটা হয় সাদা কালারের বক্স ওরকমই, এবং বাংলাদেশের বক্স খুব একটা যত্ন সহকারে আসে নাই, সেটা দেখে বোঝা যাইতেছে। ওকে, তো প্রথমেই আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কেস। খুব স্বাভাবিক, কেসেই থাকে নর্মালি, বাট কেসের কোয়ালিটির একটা ব্যাপার আছে। দেখা যাক এটার অবস্থা কি। ওকে, এখানে ইউজার ম্যানুয়াল, আর এই হচ্ছে কেসটা। ওই সিলিকনের যে ট্রান্সপারেন্ট কেস হয় না, তার চাইতে এই কেসটা অনেক ভালো, বেশ সফট, এবং এইটা আসলে ওই যে হলদে হয়ে যাওয়ার প্রবণতা খুব একটা নেই, সুন্দর জিনিস। ইয়াপ, এই হচ্ছে স্মার্টফোন। ওকে, এখানে একটা প্লাস্টিক স্টিকার থাকে, এটাকে তুলে ফেলি। ভাই সুন্দর একটা কালার ভ্যারিয়েন্ট পেয়েছি, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর, এবং ওই বড় ভাইয়ের মতো ডিজাইনের দিক থেকে বলতে গেলে, বাট এটার মাঝখানে মনে হয় যেন দুপাশে ডিভাইডেড করে আলাদা আলাদা কালার রাখা হয়েছে, এক পাশটা একটু লাইট, এক পাশটা একটু ডিপ। চার্জারটা আছে হচ্ছে ফোরটি ফাইভ ওয়াটের, এবং টাইপ সি টু সি দেয় নাই ওরা। আর এদিকে কেবল, সিম ইজেক্টর টুল ছিল এই। ভাই আমি দেশে না থাকলেও আমার স্টুডিওতে কিন্তু এই যে এই দুটো ডিভাইসই হাজির করে দিয়েছিল Taham Tech, যাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে। এবং আমি স্টুডিওতে এসে দেখি তারাও দুই দুইটা ডিভাইস পাঠিয়ে দিছে আর কি। তো প্রো এবং প্রো প্লাস যারা কেনার চিন্তা ভাবনা করছেন তাদের শপে অবশ্যই অ্যাভেলেবল রয়েছে এই মুহূর্তে, এবং তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে। ভিডিও ডিসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন সব কিছু মেনশন করা থাকলো, খুব শীঘ্রই ফুল রিভিউ আপনারা পেয়ে যাবেন। আর যারা রাইট now purchase করার চিন্তা ভাবনা করছেন বা এগুলোর দাম টাম সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চান, তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, ডিসক্রিপশনে সমস্ত ইনফরমেশন মেনশন করা আছে। আমি একটু আগে কি বলছিলাম, বড় ভাইয়ের মতো দেখতে লাগে, হ্যাঁ বড় ভাইয়ের মতোই অনেকটা দেখতে লাগে, রাইট? বাট এইটা একটু সস্তা টাইপের একটা ফিল দেয়, অর্থাৎ প্রো কিছুটা সস্তা টাইপের ফিল দেয়, খুব স্বাভাবিক। এইটার ব্যাক প্যানেলটা যতদূর সম্ভব প্লাস্টিক, এটা বিশেষ চেকিং সিস্টেম, তো এটা আসলেই প্লাস্টিক, আর এটাতে গ্লাস রয়েছে, এবং এটার ওজনের দিক থেকেও বেশি, মানে প্রো প্লাস, অন্যদিকে প্রো ওজনের দিক থেকে কিছুটা হালকা। তবে এই হালকা হওয়াতেও কিছুটা সুবিধা রয়েছে, এক হাতে নিয়ে সহজেই ব্যবহার করতে পারবেন, বাট এইটা এক হাত দিয়ে বেশ কিছু সময় পরে মনে হবে বেশ ভারী, এরকম টাইপের। যদিও ওরা বড় ভাইয়ের মতো এটাতেও three point five millimeter headphone জ্যাকটা দেয়নি, তবে secondary noise cancellation mic, I R blaster sensor, dual speaker, type C port, এ সমস্ত কিছু কিন্তু দিতে কার্পণ্য করে নাই। অন্যদিকে বড় ভাইয়ের মতো এখানেও আমরা সেম ডিসপ্লেটাই দেখছি বলতে পারেন, এবং এটা অবশ্যই কার্ভড, প্লাস ওই যে হাই রেজলিউশনও রয়েছে এখানে। আর হ্যাঁ, আইপি রেটিংয়ের বেলাও আপনাকে মোটেই অসন্তুষ্ট করছে না প্রো। প্রোতেও কিন্তু আমরা আইপি সিক্সটি নাইনকে পেয়ে যাচ্ছি, তার মানে দু মিটার পানির গভীরে আপনি চাইলে চব্বিশ ঘন্টার জন্য একে ফেলে রাখতে পারবেন। সো হুটহাট করে কিন্তু পানি ঢোকার পসিবিলিটি নেই এতে। আচ্ছা, ডিসপ্লেটার size six point six seven inch, AMOLED panel, hundred twenty hertz high refresh rate, তিন হাজার নিটস পিক ব্রাইটনেস, এবং ওই যে একই রকমভাবে Corning Gorilla Glass Victus two protection করছে একে।
এই ফোনটা নিয়েও আমরা আউটডোরে ছবি টবি তুলছিলাম এবং বাইরেও টুকটাক কিছুটা ব্যবহার করা হয়েছে, তাতে করে ব্রাইটনেস জনিত কোনো ধরনের প্রবলেম আমরা ফেস করিনি। আর যদি কিনা দুইটা ফোনের ডিসপ্লেকে পাশাপাশি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু বোঝার উপায় নেই কোনটা কি, কারণ দুইটা ডিসপ্লের চিন বেজেল একই রকম, পাঁচল কাটআউটের পজিশন একই জায়গায়, লোয়ার চিন বলেন আপার চিন বলেন, সে দেখতে একই রকম লাগছে। সো ডিসপ্লেটা এখানে তফাৎ করাটা খুবই ডিফিকাল্ট, প্রায় সিমিলার লাগবে। এখন পর্যন্ত যতটুকু ব্যবহার হয়েছে প্রোতে আমাদের টাচ রেসপন্স ঠিকঠাক মনে হয়েছে, অন্যদিকে প্রো প্লাস সেখানেও তো ঠিকঠাকই মনে হয়েছে, কোনো ধরনের সমস্যা মনে হয়নি। রেডমি ফোরটিন প্রো কিন্তু প্রো প্লাসের মতোই অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করছে এবং রেডমি ক্লেম করছে এই ডিভাইসটাতেও তিন বছরের মেজর আপডেট দিবে। তার মানে আমরা ওই যে সতেরো পর্যন্ত ব্যবহার করতে পারছি বা সতেরো পর্যন্ত আপডেটেড থাকতে পারছি। অন্যদিকে এতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity seven three double zero ultra, but আমরা প্রো প্লাসে কী পেয়েছিলাম? Qualcomm Snapdragon seven S gen three. খুব স্বাভাবিক, প্রো প্লাস থেকে প্রো একটু ছোট প্রসেসর দিয়ে আসবে। তবে প্রো প্লাসে যেমনটা আমরা দেখছিলাম এখানে বারো জিবি র্যাম এবং ষোলো জিবি র্যামে পাওয়া যায়, অন্যদিকে এটা কিন্তু এইট জিবি র্যামে আপনারা পেয়ে যাবেন, আবার টুয়েলভ জিবি র্যামেও পেয়ে যাবেন। সেই সাথে স্টোরেজ হিসেবে রয়েছে one twenty eight, two fifty six and five twelve. তো এটার ক্ষেত্রেও আমরা এর স্কোরগুলো দেখার ট্রাই করছিলাম, পাশাপাশি রয়েছে প্রো এবং প্রো প্লাস, যেমনটা আপনারা দেখছেন বড় ভাই থেকে ছোটো ভাই কতটুকু পিছিয়ে আছে। যাই হোক, আমরা বিস্তারিত এগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা করবো যখন কিনা সম্পূর্ণ টেস্টিং করা হবে, বিভিন্ন অ্যাপ ট্যাপ বা গেম টেম সব কিছু খেলা হবে। তবে প্রো প্লাস যেমনটা একটু হিট জেনারেট করছিল, সেই তুলনায় এটা মনে হয়েছে তুলনামূলকভাবে কম হিট জেনারেট করছে টেস্টিংয়ে আর কি। ক্যামেরা প্রো রিয়ারেও কিন্তু তিন তিনটা শুটার আছে, মেইন শুটার পঞ্চাশ মেগাপিক্সেল, পরবর্তী শুটার এইট মেগাপিক্সেল, যেটা দিয়ে আপনি আলট্রাওয়াইডে ছবি নেবেন। এছাড়াও দুই মেগাপিক্সেলের একটি সহকারী ওই যে ম্যাক্রো শুটার রয়েছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের। এই স্মার্টফোনটি দিয়েও ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে। আর এটা দিয়ে তোলা কয়েকটা ছবি আপনাদের সামনে শেয়ার করা রইল, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ব্যাটারি থাকছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এবং ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম। প্রো প্লাসে আমরা দেখছিলাম কিন্তু ছ হাজার দুশো এমএইচ, তো সেই জায়গা থেকে এখানে একটু ছোটো ব্যাটারি দেওয়া হয়েছে আর ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে এখানে মূলত। তবে এখানে আপনারা স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু বড় ভাইয়ের থেকে মোটেই আমার কাছে খারাপ লাগেনি, বরং এটার সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো মনে হয়েছে। প্রো প্লাস নিয়ে তো আর কিছু বলার নেই, কারণ অলরেডি একটা ভিডিও আপনারা পেয়েছিলেন। তবে যারা কিনা এই স্মার্টফোনগুলো কেনার চিন্তাভাবনা করছিলেন, বাজেট যদি বেশি থাকে, যদি এটা নেওয়ার প্ল্যান থাকে ডেফিনেটলি এটা দেখতেই পারেন, তবে কয়েকদিন পরে নিলে ভালো হবে। আর যদি বাজেট একটু কম থাকে সেক্ষেত্রে প্রো নেওয়ার যদি প্ল্যান থাকে তো এটা অবশ্যই দেখতে পারেন। তবে দুটোর ক্ষেত্রে আমি বলবো কয়েকদিন টাইম নিলে এগুলোর দাম কিছুটা কমবে। যাই হোক, রাইট now আপনারা পেয়ে যাচ্ছেন তাহাম থেকে, তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, ডিসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন সব কিছু মেনশন করা আছে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। Bye bye.